তো এখানে কিন্তু তাকে দূরায় দূরায় কত ঘন্টাখানিক আগে এক ভদ্র মহিলা এসে ফুল দিয়ে আসার জন্য এখানে আসে। আমি এটা দেখার সাথে সাথে আমি আর বাসায় থাকিনি, আমি চলে আসছি এখানে। কেন? কতবার তার সাহস, কতবার তার কলিজা।
আপনি তিনবার এখানে আছেন কেন? না, আপনি আসতে পারেন, আপনি তিনবার আছেন, আপনি আওয়ামী লীগ।
দেখার পর আমার সেই মোবাইলগুলো থেকে তারা একটা মোবাইল নিয়েও গেছিল, আমি সে মোবাইল পাইনি। এখনো এই সময়কালে যারা বিএনপিরা ছবি তুলছে, আওয়ামী লীগ নাকি মানে চেক করতেছে, এটা আমার নজরে পড়ে না ভাইয়া। না, কিভাবে সাহস হয়, কিভাবে তাদের মানে শরীরে মানে রক্ত জ্বলে ওঠে, কিভাবে তারা এখানে আসার আসার তারা ই করতেছে।
যে আপনার পরিচয়
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমি একটা চাকরিজীবী লোক, কিন্তু চাকরিজীবী আমি বাংলাদেশের নাগরিক।
না, আপনি কোত্থেকে এসেছেন?
আমি আসছি মোহাম্মদপুর থেকে।
আমরা কথা বলছিলাম মিজানুর রহমানের সঙ্গে।
আমার প্রশ্ন, আমি আর দেখতে পাইছিলাম যে এখানে কিছুক্ষণ কত ঘন্টাখানিক আগে এক ভদ্র মহিলা সে ফুল দিয়ে আসার জন্য এখানে আসছে। আমি এটা দেখার সাথে সাথে আমি আর বাসায় থাকিনি, আমি চলে আসছি এখানে। কেন? কতবার তার সাহস, কতবার তার কলিজা। এখানে সেই সকল সাংবাদিক ভাইরা আছেন এবং কি বলে প্রশাসন লোক আছেন এবং জামাত, বিএনপি, যাই বলেন, বাংলাদেশের সুনাগরিক যারা আছেন, সচেতন নাগরিক যারা আছেন, তারা থাকতে এই আওয়ামী লীগের দোষেরা কিভাবে এখানে ফুল দিতে আসে, সেই সাহসটা দেখার জন্য আমি এখানে চলে আসছি ইনশাল্লাহ। আমার বিশ্বাস এখানে আমরা থাকবো, এখানে আমরা দেখবো কিভাবে আওয়ামী লীগের দোসররা এই যারা মানুষকে, নিরীহ মানুষদেরকে আমি দেখেছি মিরপুর দশ নম্বর আমি ছিলাম, কিভাবে তারা পুলিশ বাহিনী দিয়া, কিভাবে তারা আওয়ামী লীগের ক্যাডারা দিয়া, আওয়ামী লীগের লোক দিয়া এবং ছাত্রলীগের গুন্ডারা দিয়া কিভাবে নিরীহ মানুষদের গুলি করেছে, সেগুলো থেকে চোখের পানি ঝলসে গেছে।
একটা একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমরা দীর্ঘ সতেরো বছর দেখেছি শেষের দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যখনই বিএনপি বা জামাতের নেতাকর্মীকে দেখতো তখনই এদিকে দিলেন কেন? সাউন্ড বলো তখন দেখলাম যে তাদের মোবাইল ঠিক করছে, সেই বিষয়টা এখনো দেখা যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। সেই সেই ভুক্তভোগী আমি একজন। যখন আমি মিরপুর দশ নম্বরে ছিলাম, ওরা যখন গুলি করতেছিল, ওরা যখন বোম মারতেছিল, ওরা যখন ইট পাটকেল নিক্ষেপ করছিল, তখন আমি কিছু ছবি তুলছিলাম। কিছুক্ষণ পর পরের দিন তার প্রত্যেকটা মানুষে আমার এই মোবাইলগুলো চেক করছিল। চেক করার পরে আমি কি করছিলাম, সেই মোবাইল তাকে দেখে দেখার পর আমার সেই মোবাইলগুলো থেকে তারা একটা মোবাইল নিয়েও গেছিল, আমি সে মোবাইলটা পাইনি। কিন্তু এখন আপনি যে কথা বলতে চাচ্ছেন যে এখনো এই সময়কালে যারা বিএনপিরা ছবি তুলছে, আওয়ামী লীগ নাকি মানে চেক করতেছে, এটা আমার নজরে পড়ে না ভাইয়া। কারণ সে বিএনপি লোকেরা করে না, কারণ জামাতের লোকেরা, তাদের মনে ভুল ছিল, তাদের মনে ভয় ছিল যে আমাদের এই ডকুমেন্টগুলো যদি, আমাদের এই বোম মারাগুলি, আমাদের গুলিবিদ্ধগুলি যদি তারা দেখতে পায়, তাহলে কোনো এক সময় আমাদের ধরবে। এই তারা চেক করে প্রত্যেকটা মানুষের চেক করে করে কি করছে, তারা মোবাইল থেকে ডিলিট করতে বাধ্য করেছে। যদি সে না করে তারা মোবাইল ছিনিয়ে নিয়েছে। কিন্তু বর্তমান সময় এটা হয় নাই। ধন্যবাদ।
তো আমি সকালে দেখলাম অনেক সময় অনেকে ফোন চেক করা হয়েছে, সেই বিষয়টা আসলে কারা চেক করছে তাহলে?
আপনাকে ধন্যবাদ, আপনি সুন্দর আরেকটা প্রশ্ন করছেন। কিন্তু আপনি যেটা বলছেন হয়তো আপনার চোখে ধরা পড়তে পারে, আপনি তো দশ জনের কাজ করেন, আর আমি তো এখানে ছিলাম, কিন্তু আমার চোখে এই ধরনের কোনো ধরা পড়ে না যে মোবাইল চেক করা নিয়ে।
এটা কি উচিত আসলে?
আমার হিসেবে উচিত না, কারণ ব্যক্তিগত স্বাধীনতা সবাই থাকতে পারে, আমরা সবাই স্বাধীন দেশের মানুষ, সবাই এটা স্বাধীনতা থাকা উচিত। কিন্তু এই যে আপনার বিপক্ষে কথা বলা, আপনার পক্ষে কথা বলা, সেটা না বলে আমি নিরপেক্ষভাবে মানুষের পাশে থাকা উচিত আমি মনে করি আপনাদের। Thank you.
আচ্ছা, এই ভিতরে।